প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। hello TV থেকে আমি মোয়াজ্জেম হোসেন আপনাদের সামনে এসেছি কিছু কথা বলার জন্য। আজকে আপনাদের সামনে কথা বলবো বিএনপি এবং জামাতের কুকর্মের সামান্য কিছু বিবরণ তুলে ধরার জন্য এসেছি। প্রথম বলছি, পটুয়াখালী জেলার রাঙ্গাবালী উপজেলার Char Momtaz Abdus Sattar school and college এর প্রভাষক রিয়াজ আহমেদ গত 2 দিন আগে কালের কণ্ঠ থেকে প্রকাশ হয়েছে খবরটি। এই যে রিয়াজ আহমেদ, তাকে বিএনপির সভাপতি সহ প্রায় 10 থেকে 15 জন মানুষ ইচ্ছামতো পিটিয়েছে, অপমান করেছে। এটা গেল একটা। আরেকটি রাজশাহী জেলাধীন বাঘা থানার মীরগঞ্জ, এই মীরগঞ্জের একটি উচ্চ বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষককে অন্যান্য শিক্ষকরা সবাই মিলে অপমান করে তাড়িয়ে দিয়েছে। এই দুইটি ঘটনা সরাসরি সম্পৃক্ত বিএনপির মানুষ, বিএনপির নেতা। বিএনপি নেতারা এই প্রজন্মের ছাত্রছাত্রীদেরকে কি শিখাচ্ছে? আন্দোলন, একজন শিক্ষককে মারিয়ে তাড়িয়ে দেওয়া, এইভাবে ছাত্রছাত্রীরা নিজেদেরকে ধ্বংস করবে, ধ্বংস করছে, আর বিএনপি নিজেরাও ধ্বংস হচ্ছে। এবার আসুন আরেকটি বিষয় নিয়ে, সেটা হলো বরগুনার বেগাতি উপজেলার কাজিরাবাদ ইউনিয়ন মেম্বার সুকুমার রায়কে কুপিয়েছে। কারা কুপালো এখন? এখন আওয়ামী লীগ নেই, ছাত্রলীগ নেই, যুবলীগ নেই, তাহলে কারা কোপাচ্ছে এটা কি বলতে পারেন? বলতে পারছেন না আপনারা। এখন তো মাঠে শুধুমাত্র বিএনপি, ছাত্রদল, যুবদল, এই অকর্ম কুকর্মগুলোই তারাই করছে। এবার আসি আমরা নারায়ণগঞ্জ ডন চেম্বারে রাস্তা বন্ধ করে তাদের কর্মী সভা আয়োজন করেছেন। কি চমৎকার! মানুষের ভোগান্তি যেখানে শেষ নেই, সেখানে তারা কর্মী সভা করেছে রাস্তা বন্ধ করে। এমন কর্মী সভা, এমন আয়োজন আমরা দেখেছি হিন্দি সিনেমায়, তামিল সিনেমায়। এখন আমরা প্র্যাকটিক্যাল দেখছি এইসব। বিএনপি এবং জামাত যা করছে তা আসলে আমরা সাধারণ জনগণ কোনোভাবে মেনে নিতে পারছি না। এই তো গত 3 দিন আগে পাবনার বিগত সরকারের আমলের গরিব দুঃখীদের জন্য, গৃহহীনদের জন্য যে বাড়ি তৈরি করে দিয়েছিলেন, সেখানে 60টি বাড়ি ভেঙে দিয়ে সেই গরিবদেরকে রাস্তায় নেমে দিয়েছেন। ভাই, বিএনপির নেতারা, আপনারা বড় বড় নেতা যারা, তারা কি দেখেও দেখছেন না? আপনাদের এই পাতি নেতারা, চাঁদাবাজ নেতারা, লাঠিয়াল বাহিনীরা কি করছে? এরা বিএনপিকে অর্ধেক বাস দিয়েছে, আর আমরা সাধারণ জনগণ ইলেকশনের সময় পুরো বাসটাই দিয়ে দেব, যদি এভাবেই আপনারা করতে থাকেন। আবারও সাবধান করছি আপনাদের, ভালো হয়ে চলুন, ভালোভাবে চলুন। প্রিয় দর্শক, আমার এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব না করলে এখনই সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।